যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে হবে। বলুন, ওই শক্তির নাম কি? জোরে বলুন। আপনার মসজিদে পুলিশ তালা মারতে আসবে কাদের ইশারায়? কাদের ইশারায়? আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায়? আপনার খানকাতে তালা মারতে আসবে কাদের ইশারায়? আপনার কি বলে কি বলে কবরস্থানে তালা মারতে আসবে কাদের ইশারায়? রাজ পাওয়ার যাদের হাতে আছে। তাই পুলিশ বন্ধুদের ঘরে গালি না দিয়ে, তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বুঝতে শেখো। পুলিশ বন্ধুদের ওপরও তোমার যেন পাওয়ারটা থাকে, ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে। তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো তাহলে প্রশাসনকে হুকুমও কেউ করবে না, তোমার মসজিদে কেউ তালা মারতে আসবে না, তোমার মাদ্রাসায় কেউ তালা মারতে আসবে না, তোমার ঈদগাতে কেউ বুলডোজার দিতে আসবে না। কেন? তোমার হাতেই তো পুলিশের পাওয়ার আছে। ওই পাওয়ারটা নাম হলো রাজ পাওয়ার। তাই রাজ পাওয়ার দিয়ে যেমন আইন করেছে, আগামী দিন আসো আমরা গর্জে উঠি, রাজ পাওয়ার তৈরি করি। হতে পারে পাঁচ বছর দশ বছর সময় লাগবে, কিন্তু অবশ্যই আমরা আমাদের সম্পদকে ফিরে পাবো, এই পাওয়ারের দ্বারা ফিরে পাবো। আপনারা কি নিজেদের ঐতিহ্যকে বাঁচাবার জন্য দালালি ছেড়ে দিয়ে, দলদাস ছেড়ে দিয়ে নিজেদের রাজ পাওয়ার করতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? তাহলে রাজি যদি থাকেন তাহলে লড়াইটা গ্রাম থেকে শুরু করুন। গ্রামের দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে একে ফোরটি সেভেন এর সামনে লড়াই করবেন কি করে? আপনি প্রথম গ্রামের দশটার সঙ্গে লড়াই করা অভ্যাস করুন। ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে, আমাকে মারছে, না। তুমি তোমার গ্রামে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছে আজকে স্বাধীন? তুমি স্বাধীন দেশের পরাধীন। তোমার সংবিধান তোমাকে রাইট দিয়েছে, তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে, তোমাকে রুখে দাঁড়াতে হবে। ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম থেকে উঠতে হবে। গ্রামের দু দশটা যারা আছে তাদেরকে বুঝাও, পরিবর্তন হও। সে যদি মুসলমান হয় পরিবর্তন হবে, মুনাফেক যদি হয় তোমার লড়াই আসবে। তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে, তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না? জোরে বলো, জানো না? অতএব ওখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে উঠুন। এবং এই কথাটা আপনাদের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা এসসি এসটি সমাজের কাছে প্রচার করতে হবে যে ভাই, শুধু আমরা মুসলমান বিপদে আছি তা নয়, আজকে এসসি এসটি হওয়ার জন্য, অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু ছেলেকে স্কুলে ভর্তি নিচ্ছে না। তোমরা দেখো উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে, ঘোড়ার পিঠে চেপে বে করতে যাওয়ার জন্য, ছোট জাত হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মারছে, আজকে তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না। ভাই শোনো, আমরা মুসলমান আছি বলে তোমরা সম্মান পাচ্ছ, না হয় তোমাদেরকে অছুত বলে তোমাদেরকেও আঘাত করা হবে। অতএব আসো, দেশ তোমার দেশ আমার, এসসি এসটি মুসলিম আদিবাসী দলিত সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও, সংগঠিত হও, এক জায়গায় হও। আগামী দিন শুধু ওয়াকফ নয়, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, দেশের সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও। এই লড়াইয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে। সর্বধর্মের মানুষ সেখানে আসবে। আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। শেষ কথা, শেষ কথা এটাই, এতক্ষণ যা শুনলেন আপনারা বলুন আমি ভুলের ওপরে আছি না ঠিকের ওপরে আছি? হাত তুলে বলুন, ভুলে না ঠিকে? ঠিকের ওপরে যদি থাকি তাহলে আগামী দিন যখনই ডাকবো পাশে পাবো তো? পাশে পাবো তো? আমি এখানে সংক্ষেপ করলাম। এখন যারা সঞ্চালক তারা বক্তব্য দেবে। আমার কথা থেকে যদি কষ্ট পান আমার কিছু করার নেই। দেশের স্বার্থে ধর্মের স্বার্থে ঐক্য হতে হবে। আসুন সকলে স্লোগান দেন, দাঁড়িয়ে যান, সকলে স্লোগান দেন, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ, সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানব না। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানব না। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানব না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত নারে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকের বিষয় কি আপনাদের জানতে আর বাকি কারো নাই, তারপরও লাস্টে বক্তব্য দেওয়া খুব সমস্যা। আগে যারা আছে সব তো বলে দেয়, তবে তাদের থেকে নিয়েই আমি একটু একটু করে শুধু আপনাদের বলবো। কিন্তু আপনাদের পনেরো কুড়ি মিনিট ধৈর্য ধরার সময় আছে তো নাকি? কেন এখানে তো কাউকে বিরিয়ানি দিয়ে আর পয়সা দিয়ে আনা হয়নি, তাই টেনশন হয় যে থাকে কি না। তবে এতটুকু বুঝি, যেখানে বিরিয়ানি ও পয়সাও কাজ হয় না, সেই জায়গাটা হলো ইমানের মোহাব্বতের ভালোবাসা, যে সম্পর্কে আজকে আপনারা এসে দাঁড়িয়েছেন। আজকের বিষয় সাকরাইল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতে থানা কমিটির ব্যবস্থাপনাতে করা হয়েছে।
কাশ্মীরের পহেলগামে একদল সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলা, আমার ভারতবর্ষে নিরীহ ছাব্বিশ জনের প্রাণ গেছে। আমরা নিন্দা শুধু জানাই, দুঃখের বিষয় আমাদের হাতে ক্ষমতা তো নাই এর বেশি কিছু করার। তবে কখনো কখনো মনে হয় যদি ক্ষমতা থাকতো ওই সন্ত্রাসবাদীদেরকে নিয়ে এসেও আমরা প্রকাশ্য দিল্লির রাজপথে তাদেরকে এমন মর্মান্তিকভাবে শাস্তি দেওয়া হতো যাতে করে কোনোদিন কেউ না ভারতীয়দের ওপরে জুলুম করার স্বপ্ন আর কেউ দেখে। কিন্তু দুঃখের বিষয়, ক্ষমতা যাদের হাতে তারাই তো বিনা দাওয়াতে পাকিস্তানে বিরিয়ানি খেতে যায়। ক্ষমতা যাদের হাতে তাদের বন্ধু তো এখনো পাকিস্তানের সঙ্গে কারেন্টের সাপ্লাই দিয়ে পয়সা ইনকাম করছে। এজন্য সন্ত্রাসবাদীরা তিনশো কিলোমিটার আগিয়ে এসে ধর্ম জিজ্ঞেস করে ছাব্বিশ জন নিরীহ ভারতীয় শুধু মারা গেছে তা নয়, তাদের সন্তানগুলো আজকে বেসাহারা। কি ভাবছেন গভর্নমেন্ট তাদেরকে দেখবে? আমরা দেখেছি ওই কাশ্মীরেই চল্লিশ জন ভারতবর্ষের সেনা পুলওয়ামায় আক্রান্ত হয়েছিল সন্ত্রাসবাদীদের হামলায়, তিনশো কেজির ওপরে আরডিএক্স নিয়ে আসা হয়েছিল। ছ বছর হয়ে গেছে, এখনো কোনো হিসাব হয়েছে? এখনো কোনো বিচার হয়েছে? কেন আমরা দেখছি বর্তমান ভারতবর্ষের আকাশে এমন একটা কালো মেঘ উঠেছে যেখানে যারাই শাসক তারাই শোষক, যারাই ক্ষমতায় আছে তারাই দেশকেই শেষ করছে। আর আজকে আমরা দুর্বল। ভারতবর্ষে তিন শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ এত উপরে উঠে গেছে তাদের নিচের দিকে তাকাবার সময় নাই, তারাই তো দেশকে খরিদ করছে। যারা আমাদের কেন্দ্র সরকারের বন্ধু, আপনারা সব নামগুলো জানেন। দ্বিতীয় শ্রেণী হলো যারা মিডিল ক্লাস, তারা ওপরে উঠার জন্য এত ব্যস্ত, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের কোনো খেয়াল নেই। নেতাদের চামচাগিরি করে করে শুধু অবৈধভাবে কন্ট্যাক্ট লোবো, টাকা ইনকাম করব, এই চিন্তায় পেরেশান, দেশকে নিয়ে ভাবার সময় নাই। তৃতীয় আরেকটা শ্রেণী যারা অবশ্যই ভারতবর্ষের জন্য জীবন মরণ আজও লড়ছে, কিন্তু দুঃখের বিষয় তারা একেবারে মাটিতে পড়ে থাকা লোক।
তারা না বললে কেউ শোনে না, তাদের লড়াই করার ক্ষমতা আছে না, তাদের অর্থ পাওয়ার আছে না, রাজ পাওয়ার আছে। সেই শ্রেণীটার সংখ্যা কিন্তু ভারতবর্ষে বেশি। আজকে এই যে পহলগামে যে হামলাটা হলো, পহেলগামের হামলাকে আমরা নিন্দা জানিয়েছি, কিন্তু পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে। আজ বাংলাতেও আমরা আন্দোলন করছি। একটাই আমাদের দাবি, আপনি পাকিস্তানে গিয়ে হামলা করেছেন, আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু আপনার হামলায় নাকি শোনা যাচ্ছে আবার পাঞ্জাবের মধ্যেও যে হামলা করে দিয়েছে, নিজের দেশে গিয়েই হামলা করে ফেলছেন।